রে বন্ধু, ঈদের তো আর তিন দিন আছে, তা তুই কি কিনেছিস ঈদি? আমি তো কিছুই কিনলাম না।
যে গরম পড়তেছে দোস্ত, এই গরমের বাজারে যেতে পারতেছি না, এই জন্য কাপড় চোপড় এবার কিনবো না, ঈদি যা আছে ওই পরে ঈদ করবো।
এ শালার পাগল, তোরে কি যা কয়েছে এসব কথা? হি কেনাকাটা করবি না কেন? ঈদের দিন কাটা নামাজ পড়া, নতুন জামা কাপড় পরে নামাজ পড়া তো সুন্নত, তাহলে তুই কেনাকাটা করবি না কেন? পাগল।
গরম যা পড়তেছে রোজা থাকে গলা মলা শুকিয়ে যাচ্ছে, মার্কেটের আর আউস নেই।
আরে ভাই অত টেনশন নিচ্ছিস কেন? দারাজ রয়েছে না, তোর কার কি লাগবে আমারে ক, আমি এখন অর্ডার দিয়েছি, কোনো টেনশন নেই। কার কি লাগবে আমারে ক।
এই ভালো কথা, আমার তো এই কথা মনে ছিল না যে অনলাইনে কথা। তা তুই আমার একটা মোবাইল অর্ডার দে, ঈদের সময় সবাই মিলে ঘুরতে যাবে না, কিছু ছবি মবি তুলতে হবে না, আমার একটা মোবাইল অর্ডার this.
তোর নাই মোবাইল, তা তোর কি লাগবে?
আমার দে তো একটা কালো গাড়ি আছে না, একটা কালো চশমা হলে মানাবে না নাই। দে দে অর্ডার দিয়ে দে, আর কি এর কি।
এই তুই তো আমাকে সব ধরে বান্ধে অর্ডার দেয়ালি, তা তুই কিছু অর্ডার দিবি না নাকি?
আমার তো একটা রোহিঙ্গা কালারের গাড়ি আছে, তাহলে আমার একটা রোহিঙ্গা কালারের একটা পাঞ্জাবি অর্ডার দিই, এই যে আছে এই জায়গা। আমি তো তোকে সব কিছু অর্ডার দিয়ে দিলাম, আমি একটা পাঞ্জাবি অর্ডার দিলাম, তা তোরা কি সবাই খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি, আমরা সবাই খুশি, তুই দে অর্ডার দে।
হ্যাঁ আমরা খুশি, মারাত্মক খুশি, আমরা ঈদের থেকেও বেশি খুশি।
বন্ধু তোকে সবার নাম্বার তো আমার ফোনে আছে, তা আমি ওই দাদাদের কাছে দিয়ে দিলাম, তোরা সময় মতো তোদের কাছে ফোন দিলি অর্ডারটা নিয়ে নিস।
হ্যাঁ ভাই, আপনার সে আম গাছতলায় অর্ডার নিয়ে চলে আসছি, কি ফেরা অর্ডার কি নেবেন না নাকি?
এই তো দাদা আমি আসতেছি, আপনি ওখানে দাঁড়ান, আমি চলে আসি, আমি চলে আসি, আপনি দাঁড়ান দাঁড়ান। ভাই আপনার কি বাড়িতে খেদায় বুদায় দিয়েছে? এইসব ব্যাগ বুক নিয়ে সাইজে গুজে কোনে যাইতেছেন?
আরে ভাই না না, এই আরে ভাই আমি তো ডেলিভারি বয়, আমি তো ডেলিভারি দিতে আইছি
ও আচ্ছা, আমিও তো অর্ডার দিছিলাম, তা আমার মনে হয় অর্ডার আছে। ও আচ্ছা
ভাই। তাহলে আপনার ওটিপিটা দেন।
নেন ভাই, পাতান হয়েছে ভাই। আচ্ছা তাহলে আমার মালটা দেন ভাই।
ও ভাই তাহলে আপনার ফোন এনেন, ফোনটা বুঝে না আপনার তো মনে হয় ভাই, আপনার মনে হয় পেমেন্ট করা ছিল মনে হয়।
ভাই ভাই আমার বন্ধুর কাছে দিছিলাম, ও মনে হয় সব পেমেন্ট করে গেছে। আরে ভাই সবকিছু ঠিক আছে মোবাইলে একটু দেখা নেই ভাই, দাঁড়ান ভাই একটু দেখা নেই অনলাইন।
আচ্ছা ভাই, হ্যাঁ আর আবার এই দাঁড়ান তোরে। ভাই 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 চলে দিলাম।
ভাই তো চলে গেল, ফোন তো অন।